হে দেশবাসী, আপনারা অবগত আছেন যে আওয়ামী লীগ এবং বিএনপির ক্ষমতা এবং প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশকে এক ভয়াবহ মৃত্যুপুরীতে পরিণত করেছে। একদিকে আওয়ামী লীগ উপহার দিচ্ছে গুম, খুন আর আতঙ্কের ফেরাউনি শাসন, আর অন্যদিকে বিএনপি পেট্রোল বোমা এবং নিরীহ জনগণকে আগুনে পুড়িয়ে মারার রাজনীতি ছাড়া আর কিছুই উপহার দিতে পারেনি। মূলত বাংলাদেশ আজ গণতন্ত্র নামক এক মরণ ব্যাধিতে আক্রান্ত। হে দেশবাসী, ইতিহাস সাক্ষী, গণতন্ত্র কখনো কোথাও সুশাসন এবং শান্তি নিশ্চিত করতে পারেনি। হে দেশবাসী, এই গণতন্ত্র একটি কুফরি শাসন ব্যবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা, আর যারা আল্লাহর দেয়া বিধান অনুযায়ী শাসন করে না তারাই জালিম। হে দেশবাসী, এই গণতন্ত্রের শাসন মানে ক্রসফায়ারের শাসন। এই গণতন্ত্রের শাসন মানে আগুনে পুড়ে দগ্ধ হওয়ার শাসন। এই গণতন্ত্রের শাসন মানে লুটপাট আর দুর্নীতির শাসন। এই গণতন্ত্রের শাসন মানে গুম আর খুন হওয়ার শাসন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমাদের জন্য হারাম করেছেন। সুতরাং আজকে আমাদেরকেও ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় সেনাবাহিনীর সচেতন এবং নিষ্ঠাবান সেনা অফিসারদের কাছে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় নুসরা অন্বেষণ করতে হবে। যে সকল পরিচিত সেনা অফিসার আছে তাদের কাছে খিলাফত রাষ্ট্র প্রতিষ্ঠার ফরজ দায়িত্ব সম্পর্কে তাদেরকে সচেতন করুন এবং অনতি বিলম্বে জালিম হাসিনা এবং এই গণতান্ত্রিক ব্যবস্থাকে পতন করার জন্য, এই গণতান্ত্রিক ব্যবস্থাকে উৎখাত করে খিলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সামরিক বাহিনীর সচেতন এবং নিষ্ঠাবান সেনা অফিসারদের সাথে যোগাযোগ এবং তাদেরকে সংগঠিত করার লক্ষ্যে।